রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে ১১ বছর আগে হেফাজতে ইসলামের সমাবেশকে কেন্দ্র করে গণহত্যা এবং মানবতাবিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ ৪৪ জনের নাম উল্লেখ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর বরাবর আবেদন করা হয়েছে। আজ রবিবার দুপুরে এই অভিযোগটি দাখিল করা হয়। শাপলা চত্বরে হেফাজতে ইসলামের উপর গণহত্যায় নিহত বুয়েটের তৎকালীন শিক্ষার্থী রেহান আহসানের মা ইফফাত আরা অভিযোগটি করেছেন বলে জানান তার আইনজীবী এস.এম. তাসমিরুল ইসলাম। তাসমিরুল ইসলাম সাংবাদিকদের আরও বলেন, ২০১৩ সালে ৫ মে রাত সাড়ে ৮টা থেকে রাত সাড়ে ৯টার মধ্যে রেহানকে শাপলা চত্বর সংলগ্ন মোহামেডান স্পোর্টিং ক্লাবের গলিতে গুলি করে হত্যা করা হয়। পরে তার লাশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাওয়া যায়। ময়নাতদন্ত করা হলেও রিপোর্ট রেহানের পরিবারের কাছে হস্তান্তর করা হয়নি। তৎকালীন থানা এবং স্থানীয় প্রশাসনসহ আওয়ামী লীগের সন্ত্রাসীদের চাপে তার পরিবার মৃত্যুর প্রকৃত কারণ এতদিন সামনে আনতে পারেনি। ছাত্র জনতার অভ্যুত্থানের পরে রেহানের পরিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে বিচার চাইতে এসেছে। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার তৎকালীন প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর এবং প্রতিমন্ত্রী আওয়ামী লীগ ও তার জোটের নীতিনির্ধারক ফোরামের যারা ছিল, ৫ মে পরিচালিত যৌথ অভিযানের নেতৃত্ব যারা দিয়েছিল, পুলিশের আইনজীবী, র্যাবের মহাপরিচালক, ডিএমপি কমিশনারসহ ৪৪ জনের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে বলে জানায় আইনজীবী। পাশাপাশি অজ্ঞাতনামাদের আসামি করা হয়েছে। আইনজীবী তাসমিরুল ইসলাম আরও বলেন, মূলত গণহত্যা এবং মানবতাবিরোধীর অভিযোগ। হেফাজতে ইসলাম অরাজনৈতিক ধর্মীয় সংগঠন। তাদের ১৩ দফা দাবি ছিল, যা সম্পূর্ণ ধর্মীয় দাবি। আইন বিধান অনুযায়ী ধর্মীয় একটি দলকে ধ্বংস করে দেওয়া বা পুরোপুরি নির্মূল করে দেওয়ার জন্য বিস্তৃত এবং পদ্ধতিগতভাবে যে অভিযান চালানো হয়েছিল, তার মধ্যে রেহান একজন। রেহান হেফাজতে ইসলামের কর্মী ছিল না। হেফাজতের ঘোষিত যে কর্মসূচি ছিল, তার সঙ্গে সমর্থন জানিয়ে তিনি সেখানে উপস্থিত হয়েছিলেন।